সন্তান অভিমান করলে সেই অভিমান মা মেটাবেন না, এ কি কখনো হয়? আজকে মা সারদার এমন একটি ঘটনা তুলে ধরব এই আলোচনায়। মায়ের একজন অন্যতম প্রিয় সন্তান শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ সরকার মহাশয়, তিনি একবার ওই কোয়ালপাড়া মঠ থেকে মায়ের বাড়িতে যাচ্ছেন, অর্থাৎ জয়রামবাটিতে। তবে তিনি একা যাচ্ছেন না, ওনার সাথে আরও চারজন বন্ধু ছিলেন এবং ছিলেন একজন কুলি, উনি ওখানকার স্থানীয় লোক। তো সকাল সকালই কোয়ালপাড়া মঠ থেকে রওনা দিলেন সুরেন্দ্রবাবুরা, কারণ ওনারা চেয়েছিলেন যে সন্ধ্যার আগেই যাতে মায়ের বাড়িতে পৌঁছানো যায়। আসলে তখনকার রাস্তা বলতে ওই জঙ্গলের মধ্যে দিয়ে, না হলে ঝোপঝাড়ের মধ্যে দিয়ে, তাই সন্ধ্যার পরে এড়িয়ে যাওয়াটাই নিরাপদ। কিন্তু সকাল সকাল বেরিয়েও ওনারা একটি বিপদে পড়লেন। রাস্তা গুলিয়ে গেল, কেউই আর সঠিক রাস্তা খুঁজে বার করতে পারছেন না। এমনকি ওই স্থানীয় কুলিটিও নয়, এমন নয় কিন্তু যে রাস্তাটা অচেনা। সুরেন্দ্রবাবু এর আগে এই রাস্তা দিয়ে বেশ কয়েকবারই মায়ের বাড়িতে গেছেন, কিন্তু তা সত্ত্বেও গুলিয়ে গেল। আসলে তখনকার দিনের রাস্তা তো এত স্পষ্টভাবে নির্দিষ্টকরণ করা থাকতো না, ওই জঙ্গলের মধ্যে দিয়ে কোনো একটা রাস্তা ঠিকভাবে হয়তো বোঝাই যেত না, কখনো মাঠের মধ্যে দিয়ে, তাই চেনা থাকলেও অনেক সময় গুলিয়ে যেত। তো ওনারা প্রাণপণ খোঁজার চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই সঠিক রাস্তা খুঁজে বার করা গেল না। এবং একসময় তারা সকলেই ক্লান্ত হয়ে গেলেন, শরীর আর দিচ্ছে না। তো এই অবস্থায় সুরেন্দ্রবাবু একটি বাঁশবাগানের ভিতরে খানিকটা পরিষ্কার জায়গা দেখে কম্বল পেতে একটু বসলেন। শরীর মন দুটোই বড় ক্লান্ত। এই অবস্থায় সুরেন্দ্রবাবুর মনে একটু অভিমান দেখা দিল মায়ের প্রতি। তিনি বললেন, মা, শুধু আমরাই তোমাকে খুঁজব, তুমি কিছু দেখবে না, তুমি তো মা। তো যেই না এই কথাটি বলা, অমনি সুরেন্দ্রবাবুরা দেখলেন ওই গভীর বাঁশবাগানের মধ্যেই দূর থেকে একটি আলো দেখা গেল। তো প্রথম দিকে তো ওনারা একটু অবাকই হলেন যে এই অসময় এই জঙ্গলে আলো কি করছে। কিন্তু যখন আলোটি ধীরে ধীরে এগিয়ে আসলো, তখন ওনারা দেখলেন ওটি আর কেউ নয়, রাসবিহারী দাদা এবং হেমন্ত। কিন্তু ওই সময় ওনারা এই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছেন, এতে একটু অবাকই হলেন সুরেন্দ্রবাবুরা। তো ওনাদেরকে জিজ্ঞাসা করায় ওনারা বললেন যে এই রাস্তা দিয়ে আসার কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু ঘটনাচক্রে বাধ্য হয়েই ওনারা এই রাস্তা দিয়ে যাচ্ছেন মায়ের বাড়ি। আসলে এখানে এই ঘটনাচক্রের শব্দটি উল্লেখ করলেও প্রকৃতপক্ষে এটি যে মায়েরই লীলা, মায়ের প্রিয় সন্তান অভিমান করেছে, মাকে তো উপায় করতেই হতো, অভিমান ভাঙাতে হবে না। তো সুরেন্দ্রবাবুরা ওনাদের সাথে মায়ের বাড়িতে চলে গেলেন এবং মাকে দর্শন করে মাকে প্রণাম করতেই মা জিজ্ঞাসা করছেন, হ্যাঁ বাবা, তোমরা বুঝি খুব ঘুরেছ? তো সুরেন্দ্রবাবু বলছেন, হ্যাঁ মা, পথ ভুলে হয়েছিল। এবং এইটি শুনে মা মুচকি মুচকি হাসছেন।
সবটাই যে মায়েরই লীলা। হাসছেন অন্তর্যামিনী, এক ঐশ্বরিক মুহূর্ত। সন্তানেরা যখনই বিপদে পড়ে, মায়েরা বারে বারে এভাবেই সন্তানের পাশে এসে দাঁড়ায়। সেই সন্তানের মনে যতই রাগ অভিমান থাকুক না কেন, মা তো মাই হয়। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।